আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব, আমরা যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করি তারা শীতকালে বেশ কিছু সমস্যার সম্মুখীন হই। অনেক সময় অনেক চাষি ভাইয়া বলে থাকে যে ভাই আমার মাছ তো আগে খাচ্ছে এখন খাচ্ছে না, হ্যাঁ, বা খাবার একদমই বন্ধ করে দিছে। আপনারা তো বলে থাকেন যে আসলে বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তো মাছ খেতে পারে, তো সেক্ষেত্রে আমাদের মাছ খাচ্ছে না কেন? এসব নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে সম্পূর্ণ ভিডিওতে। আশা করি যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করেন তারা আমার এই ভিডিওটি দেখলে আশা করি উপকৃত হবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখেন, আমরা যেটা শীতকালে মাছ চাষ করে থাকি বা শীতের শীতকালে আসলে মাছ চাষ করার যে মূল যে কারণটা সেটা হচ্ছে আসলে শীতের পরে মাছের বাজারটা বাংলাদেশে খুব ভালো থাকে, সেই বাজারটা ধরার জন্য আমরা বিশেষ করে শীতকালে মাছ চাষ করে থাকি। সেক্ষেত্রে আমাদের শীতকালে মাছ চাষ করতে গেলে কিন্তু বিশেষ যত্নের ব্যাপারটি থাকে, কারণ শীতকালে কিন্তু আবহাওয়া আমাদের প্রতিকূলে থাকে না, সেক্ষেত্রে বিভিন্ন সমস্যা সৃষ্টি হতে পারে পুকুরে। তো সেক্ষেত্রে অনেক মৎস্যচাষী বলে থাকে যে ভাই আমার মাছ তো আগে যেমন যেমনভাবে খেত এখন ঠিক ওইভাবে খাচ্ছে না। দেখেন, প্রকৃতির যে নিয়ম সেভাবে আসলে আঠাশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হচ্ছে বাংলাদেশে মাছ চাষের আদর্শ সময়। সে সময় মাছ যেভাবে খাবে আপনার এই সময় তো মাছ ঠিক সেভাবে খাবে না। হ্যাঁ, বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে মাছ খায়, এর মানে এই না যে আপনার আড়াইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে মাছ যেভাবে স্বাভাবিক খাবারের প্রবণতা থাকবে এই বারো ডিগ্রি সেলসিয়াস ঠিক তেমন থাকবে। কিছুটা হলেও খাবারের প্রতি যে অনীহা সেটা সৃষ্টি হতে পারে। এছাড়াও আপনার বেশ পুকুরে বেশ কিছু সমস্যা হতে পারে। যেমন ধরেন আপনার পুকুরে যদি শীতকালে যে মেইন সমস্যাটা সেটা হচ্ছে পুকুরে পানির গভীরতাটা কমে যেতে পারে। হ্যাঁ, শীতকালে যদি আপনার পুকুরে পানির গভীরতা কমে যায় সেক্ষেত্রে আপনার মাছের খাবারের প্রতি একটা অনীহা সৃষ্টি হতে পারে। তাছাড়া যদি আপনি অধিক ঘনত্বে মাছ চাষ করেন কোনো এয়ারেটর ছাড়া, সেক্ষেত্রে কিন্তু আমার পুকুরে এই সমস্যাটা হতে পারে, খাবারের প্রতি অনীহা যে সৃষ্টি সেটা সমস্যা হতে পারে। বা পুকুরে অক্সিজেন ঘাটতি হলে কিন্তু মাছ ভেসে থাকে। অনেক চাষি ভাইরা বলে থাকে যে ভাই হ্যাঁ আমার মাছ ভেসে থাকে, কেন ভেসে থাকে? আবার অনেকেই মনে করেন এটা স্বাভাবিক। আসলে মাছ ভেসে থাকা কিন্তু কোনোভাবে স্বাভাবিক ব্যাপার না। আপনি মনোসেক্স তেলাপিয়া হোক যে মাছই হোক না কেন, কোনো সুস্থ স্বাভাবিক মাছ কিন্তু ভেসে থাকবে না। তো এইগুলো অনেক সমস্যা হতে পারে। হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে আমাদের শীতকালে আমরা যে পানি যে ভারিত্ব ভাবটা সেটা কিন্তু একটু বেশি থাকে, যার ফলে হচ্ছে কি মাছ খাবার ক্ষেত্রে অনীহা সৃষ্টি হয়। বা শীতকালে যে সূর্যের আলো ঠিক ওইভাবে পড়ে না, বা সূর্যের যে দিন দিনের সময়টা একটু ছোট হয়ে থাকে, সূর্য দক্ষিণ দিকে হেলে আলো দেয়, সেক্ষেত্রে কিন্তু ওই আলোটা না পড়ার কারণে পুকুরে পরিমাণ মতো সালোক সংশ্লেষণ সৃষ্টি হয় না। তাছাড়া আছে অনেক মৎস্যচাষী বাইরে কিন্তু শীতকালে খাবার দিতে চায় না, হ্যাঁ, শৈত্যপ্রবাহ চললে খাবার দিতে চায় না। এগুলো নিয়ে আসলে বেশ সমস্যার সম্মুখীন হতে হয় আপনাদের। প্রিয় দর্শক, যারা হচ্ছে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করেন বা অন্যান্য মাছ চাষের ক্ষেত্রে ঠিক ব্যাপারটা এমনই। হ্যাঁ, বিশেষ করে যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করেন তাদের বেশি সমস্যার সম্মুখীন হচ্ছেন এই সময়। এই সময় আপনারা আসলে কীভাবে এই সমস্যার সম্মুখীন করবেন, মানে সমাধান করবেন, সেক্ষেত্রে আপনাদের প্রথম যে কাজটি করতে হবে, আপনাকে প্রথম মাথায় রাখতে হবে বাংলাদেশে যে আঠাশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মাছ যেভাবে স্বাভাবিকভাবে খাদ্য গ্রহণ করে, মানে বারো ডিগ্রি সেলসিয়াস এই তাপমাত্রায় কিন্তু ঠিক ওইভাবে খাদ্য গ্রহণ করবে না। হ্যাঁ, খাবারের প্রতি কিছুটা হলেও অনীহা সৃষ্টি হতে পারে। দেখেন, বাংলাদেশের তো প্রত্যেক জেলাতেই সেটা মানে তাপমাত্রা বারো ডিগ্রি বারো ডিগ্রি নিচে আসে না বা বারো ডিগ্রি সেলসিয়াস আসে না। যেমন আমাদের আমাদের যে বর্তমান ময়মনসিংহের তাপমাত্রা সেটা এখন আঠারো থেকে বিশ রানিং করতেছে, মানে দিনের বেলায় মোটামুটি বিশ বাইশ হ্যাঁ এইভাবে থাকছে। রাতের বেলা হয়তো সেটা তেরো চোদ্দো পনেরোতে গিয়ে আটকাচ্ছে। কিন্তু অনেক দেশে উত্তরবঙ্গে বিশেষ করে শীতের প্রকোপটা বেশি থাকে, সেক্ষেত্রে হয়তো তাপমাত্রা অনেক ফল করতে পারে।
তো এই ক্ষেত্রে কি আপনি মাছের খাদ্য দেবেন না? হ্যাঁ, অবশ্যই আপনি মাছের খাদ্য দেবেন। অনেকে বলে থাকে যে শৈত্যপ্রবাহ চলাকালীন সময় মাছের খাদ্য দেওয়া বন্ধ রাখতে। এখন ধরেন শৈত্যপ্রবাহ যে পাঁচ থেকে সাত দিন বা দশ দিন চলে, সেক্ষেত্রে কি আপনি মাছের খাদ্য দেবেন না? অবশ্যই আপনাকে মাছের খাদ্য দিতে হবে, কারণ সাত দিন দশ দিন যদি আপনি মাছকে খাদ্য না দেন সেক্ষেত্রে কিন্তু আপনার মাছের যে উৎপাদন সেটা কিন্তু হ্রাস হবে। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন। সেক্ষেত্রে আপনি কীভাবে কী করবেন সেটা নিয়ে এখন বিস্তারিত আলোচনা করা হবে। আপনাকে সহজ যে সমাধান, প্রথমে হচ্ছে যে কাজটা করতে হবে যে পুকুরের পানির যে গভীরতা এটা মিনিমাম সাড়ে চার থেকে পাঁচ ফিট, মানে পাঁচ ফিট একটু সবচেয়ে বেশি বেস্ট হয়। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার পাঁচ ফিট পানির গভীরতা যেমনি ধরে রাখবেন সেটা নিরাপদ কোনো উৎস থেকে, হ্যাঁ, পুকুরে পানি দেওয়া পানি দেওয়ার ব্যবস্থা রাখবেন। হ্যাঁ, এটা যদি আপনার পাঁচ ফিট পানির গভীরতা ধরে রাখতে পারেন সেক্ষেত্রে আপনার আশা করি সমস্যার সম্মুখীন কিছুটা হলেও কমবে। তারপরে হচ্ছে যে পুকুরে অক্সিজেন ঘাটতি, হ্যাঁ, পানি গভীরতা কম থাকলে কিন্তু মাছের ঘনত্ব বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু পুকুরে অক্সিজেন ঘাটতি হতে পারে বা পুকুরে প্রাকৃতিক খাদ্য উৎপাদনে ব্যাহত হতে পারে। পুকুরে যদি মিনিমাম প্রাকৃতিক খাদ্য মানে ঠিকঠাকভাবে উৎপাদন হয় সেক্ষেত্রে যদি আপনি মাছ খাবার নাও খাই, হ্যাঁ, সেক্ষেত্রে যদি মাছ শ্বাস প্রশ্বাসের কাজটা ঠিকঠাকভাবে চলাচল করতে পারে সেক্ষেত্রে কিন্তু মানে ওই জো প্লান্টন সেগুলো কিন্তু আসলে খাদ্য হিসাবে শ্বাসের সাথে মানে শ্বাস নেওয়ার সময় কিন্তু পানি যেহেতু ফুলকা দিয়ে বের করে দেয় সেক্ষেত্রে কিন্তু জো প্লান্টন তাদের ওই ফুলকা দিয়ে আটকে যায়, যার ফলে হচ্ছে ওইটা খাদ্য হিসাবে তারা রিসিভ করে থাকে। তাই আপনাকে পুকুরে প্রাকৃতিক খাদ্য যোগান দেওয়াটা আপনাকে নিশ্চিত করতে হবে। যদি করতে পারেন সেক্ষেত্রে আপনার একটু টেনশন মুক্ত হতে পারেন। হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে যে ব্যাপারটি, অধিক ঘনত্বে আমরা যারা মাছ চাষ করি সেক্ষেত্রে আমরা বলে থাকি যে এয়ারেটর ইউজ করার জন্য বা পাম্প ইউজ করার জন্য যে পানির যে বদলটা সেটা আপনাকে করতে হবে। কারণ মাছ দেখেন শীতকালে যখন মাছ খাবার খায় সেক্ষেত্রে কিন্তু মাছের যে মলমূত্র ত্যাগ করে সেটা কিন্তু পুকুরের নিচু স্তরে গিয়ে জমা হয়, কিন্তু যেহেতু সূর্যের আলোটা পড়ে না ঠিক ওইভাবে পচন প্রক্রিয়াটা সম্পন্ন হতে পারে না, তার ফলে হচ্ছে কিন্তু বিষাক্ত গ্যাসের সৃষ্টি হয়। সেক্ষেত্রে আপনারা সঠিক ঘনত্বে মাছ চাষ করবেন। হ্যাঁ, তারপর হচ্ছে যদি গ্যাসের সৃষ্টি হয় সেক্ষেত্রে সহজ সমাধান, আপনারা হরহা টেনে দিবেন। হ্যাঁ, প্রতি পনেরো দিন অন্তর অন্তর হরহা টেনে দিবেন। তাছাড়া হচ্ছে কি আপনারা প্রতি শতাংশ হচ্ছে গিয়ে দুইশো থেকে আড়াইশো গ্রাম বা তিনশো গ্রাম মানে চুন প্রয়োগ করবেন, দুশো থেকে আড়াইশো গ্রাম মানে লবণ প্রয়োগ করবেন, এটা প্রোবায়োটিক ইউজ করবেন। প্রোবায়োটিক ইউজ করলে কিন্তু আপনাদের যে পুকুরে যে নিচু স্তরে যে মলমূত্র বা জৈব পদার্থ জমা সেটা কিন্তু পচন প্রক্রিয়াতে সহজ করে থাকে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই প্রোবায়োটিক ইউজ করবেন, যে কোনো কোম্পানির প্রোবায়োটিক ইউজ করতে পারেন। সেক্ষেত্রে প্রোবায়োটিকের গায়ে লেখা থাকে আপনার যে প্রোবায়োটিকের ব্যবহার বিধিটা সেটা হচ্ছে এক এক কোম্পানি এক এক হিসাব, সেক্ষেত্রে আপনার প্রোবায়োটিকের গায়ে লেখা থাকবে, ওইভাবে আপনারা প্রোবায়োটিক ইউজ করলে আশা করি একটু ভালো সমাধান পাবেন। দর্শক, তারপর যে খাবারের প্রতি অনীহাটা সৃষ্টি হয়, এখন পানির বাইরে তো ভাব আসলে কিন্তু একটু খাবারের প্রতি অনীহা সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে আপনারা যে কাজটি করতে পারেন, আমরা এর আগে অনেক ভিডিওতে বলেছি যে পানিটা পুকুরের পানিটা একটু আন্দোলিত করে দেওয়ার চেষ্টা করবেন। যদি পুকুরের পানিটা আন্দোলিত করে দেওয়ার চেষ্টা করতে পারেন সেক্ষেত্রে কিন্তু খাবারের প্রতি একটা রুচি আসতে পারে। এখন দশ দিন সাত দিন যে শৈত্যপ্রবাহ, সেক্ষেত্রে আপনার খাবার দেবেন, অবশ্যই আপনার খাবার দেবেন, সেক্ষেত্রে আপনার ভাসমান খাবার দেবেন, পরিমাণে কম দেবেন কিন্তু মোটামুটি পুষ্টি সমৃদ্ধ, মানে যে মাছে যে পরিমাণ পুষ্টি দরকার, যেমন কার্প মাছের ক্ষেত্রে চব্বিশ পার্সেন্ট পুষ্টি দরকার, তেলাপিয়ার ক্ষেত্রে আঠাশ থেকে তিরিশ পার্সেন্ট পুষ্টি দরকার, ক্যাটফিশের ক্ষেত্রে তিরিশ থেকে তিরিশ পার্সেন্ট প্লাস পুষ্টি দরকার। সেক্ষেত্রে সঠিক পরিমাণে যে পুষ্টিটা সেটা নির্ণয় করে আপনার সঠিক পরিমাণে খাবারটা দেবেন, অল্প অল্প করে খাবার দেবেন, কিন্তু আপনাকে খাবারটা দিতে হবে।
খাবার না পেলে কিন্তু মাছের উৎপাদন হ্রাস পাবে, মাছের স্বাস্থ্য কমে যেতে পারে, মাছের আপনার লসের সম্মুখীন হতে পারে। ঠিক ওইভাবে গ্রোথটা আসবে না, আপনি লসের সম্মুখীন হতে পারেন। সেক্ষেত্রে আপনার অবশ্যই অল্প অল্প করে খাবার দেওয়ার চেষ্টা করবেন, পারলে খাবারের সাথে এনজাইম ও ভিটামিন সিটা মিশিয়ে সাত পাঁচ থেকে সাত দিন খাওয়াবেন, সেক্ষেত্রে আপনার আশা করি ভালো উপকার হবে। আর তার সবচেয়ে সহজ উপায়, যদি রোদ উঠে সেক্ষেত্রে রোদ যে জায়গায়টা পড়ে সেই জায়গায়, মানে রোদ যদি মোটামুটি উঠে সেক্ষেত্রে আপনার দশটা খাবার না দিয়ে সেটা বারোটা বা একটার দিকে আপনি এক বেলা করে খাবার দিতে পারেন। সেক্ষেত্রে যে জায়গায় রোদটা পড়ে ওই জায়গায় খাবার দেওয়ার চেষ্টা করবেন। আর সবসময় সবচেয়ে ভালো যেটা পুকুরে পানি আন্দোলিত করে দেওয়ার জন্য। দেখেন আমাদের মোটামুটি একশো প্লাস পুকুর রয়েছে, সেক্ষেত্রে আমরা কীভাবে এই কাজটা করে থাকি, যেখানে আমাদের যে মেন যে হ্যাচারিটা রয়েছে সেখানে আমাদের তিনটি ডিপ কল রয়েছে, তারপর দুইটি মোটর রয়েছে। সেটির মাধ্যমে আমরা প্রত্যেক দিনই হচ্ছে গিয়ে তিন থেকে চার ঘন্টা আমরা পানি সাপ্লাই করে থাকি, মানে পানি সাপ্লাই দিয়ে থাকি পুকুরে। আমাদের পুকুরের সুবিধাটা হচ্ছে কি, আমাদের প্রত্যেকটা পুকুরের সাথে প্রত্যেকটা পুকুরে কানেক্টেড করে দেওয়া আছে, পাইপের মাধ্যমে কানেক্টেড করে দেওয়া আছে। যার ফলে আমাদের মেন যে পুকুরে পানিটা আসে সে পুকুর থেকে মোটামুটি সব পুকুরে পানিটা চলে যায়। সেক্ষেত্রে হচ্ছে গিয়ে পুকুরে যে পানির যে একটা স্রোত সৃষ্টি হয় প্রত্যেক পুকুরে, সেক্ষেত্রে কিন্তু পুকুরে বাড়িতে ভাবটা কমে যায়। সেক্ষেত্রে কিন্তু মাছ আমাদের হ্যাচারিতে উৎপাদিত যে মাছগুলো রয়েছে সেই মাছগুলো আমরা খাবার দিলে খাবার খাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনারাও পুকুরে পানি মানে আন্দোলিত করে খাবার দিতে পারেন। আর মনোসেক্স তেলাপিয়া মাছ যারা চাষ করেন তাদের তারা তো আপনারা জানেন যে বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে কিন্তু মাছ খাবার খায়। সেক্ষেত্রে এর মানে এই না যে স্বাভাবিক যে খাবারের খাওয়ার যে তাদের ইচ্ছাটা সেটা কিন্তু ওইভাবে নাও হতে পারে। সেক্ষেত্রে আপনারা যদি আপনাদের মাছের জাত ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই সমস্যার সম্মুখীন হতে হতে পারে। তাছাড়া হচ্ছে আপনার মাঝে বেশি ইনব্রিডিং হয়ে থাকে। হ্যাঁ, বাংলাদেশে কিন্তু ম্যাক্সিমাম চাষি বাইরে কিন্তু ইনব্রিডিং সমস্যা বা অরিজিনাল মনোসেক্স না, নর্মাল যে দেশে তেলাপিয়াটা সংগ্রহ করে তার লসের সম্মুখীন হয়। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ইনব্রিডিং মুক্ত ভালো জাতের তেলাপিয়াটা সংগ্রহ করতে হবে। তার জন্য আমরা বাই বাই হ্যাচারী নার্সারি পরিবার দুই হাজার দুই সাল থেকে মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন করে যাচ্ছি এবং বিক্রি করে যাচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করে মাছ চাষ করে আপনারা লাভবান হতে পারেন। এখন ইনব্রিডিং সমস্যা হলে বা মাছের যদি কোনো ধরনের সমস্যা থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে যদি মাছের মা মা মাছ মানে জেনেটিক্যালি যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মাছের উৎপাদনটা হ্রাস হবে। সেক্ষেত্রে একটা সময় কিন্তু মাছের খাদ্যের প্রতি অনেক সৃষ্টি হবে, সে বিভিন্ন রোগের সৃষ্টি হতে পারে। তার জন্য আমি বলবো আপনাকে অবশ্যই গুণগত মানসম্পন্ন মাছটা সংগ্রহ করার জন্য। আর আপনার পুকুরে যদি ইনব্রিডিং যুক্ত, হ্যাঁ, এবং গুণগত মানসম্পন্ন পোনা না থাকে সেক্ষেত্রে কিন্তু একটা সময় খাবারের প্রতি অনীহা সৃষ্টি হয়ে যাবে, কারণ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা খুব একটা ভালো থাকবে না। এবং রোগ প্রতিরোধ ক্ষমতা যদি ভালো না থাকে সেক্ষেত্রে কিন্তু সঠিকভাবে মাছটা খাবার খাবে না, একটা সময় গিয়ে মানে অল্পতে রোগাক্রান্ত হয়ে যাবে। তাই আপনাকে এটা নিশ্চিত করতে হবে, ভালো মানের পোনা আপনাকে মজুত করতে হবে। হ্যাঁ, তাহলে আশা করি আপনাদের এই সমস্যাটার সম্মুখীন হবেন না। তাহলে কি কি ব্যাপারটা হলো, ব্যাপারটা হলো আপনার পুকুরে পানি গভীরতা ধরে রাখবেন, যেমনি হোক মিনিমাম সাড়ে চার থেকে পাঁচ ফিট। হ্যাঁ, পুকুরে অক্সিজেন যেন ঘাটতি না হয় সেদিকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। যদি পুকুরে অধিক ঘনত্বে মাছ চাষ করেন সেক্ষেত্রে আমরা যে মাসিক পরিচর্যাটা করে থাকি সেটা আপনাকে মিনিমাম পনেরো দিন অন্তর অন্তর করতে হবে। পনেরো দিন অন্তর অন্তর চুন, তারপর লবণ, প্রোবায়োটিক ইউজ করবেন, একটা হরা টেনে দিবেন পনেরো থেকে বিশ দিন অন্তর অন্তর। এবং পুকুরে পানি পরিবর্তনটা অবশ্যই করতে হবে। পুকুরে পানি পরিবর্তন করলে কিন্তু পুকুরে মাছ সুস্থ থাকে, পুকুরে পানিটা ঠিক থাকে। এবং পুকুরে যে প্রাকৃতিক খাদ্য বা পুকুরে যদি পানির কালারটা সবুজ থাকতে পারেন সেক্ষেত্রে আপনার মাছ উৎপাদন খুবই ভালো হবে। হ্যাঁ, তাছাড়া হচ্ছে অবশ্যই আপনার পুকুরে প্রতিদিন খাদ্য দেবেন। খাদ্য দেওয়ার আগে হচ্ছে গিয়ে যে ব্যাপারটি হয় সেটি হচ্ছে গিয়ে ধরেন একটু পানিটা আন্দোলিত করে দিবেন।
আর গুণগত মানসম্পন্ন মাছের পোনা সংগ্রহ করে আপনারা মাছ চাষ করতে পারেন। সম্মানিত দর্শক, এই এইসব কারণে আসলে সাধারণত মনোসেক্স তেলাপিয়া মাছের সমস্যাটা হয়। আর মনোসেক্স তেলাপিয়া স্বাভাবিক যে মাছগুলো রয়েছে আমাদের হ্যাচারির যে আমাদের যে গ্রাহক রয়েছে তাদের হ্যাচারি মাছ, তারা কিন্তু আমাদের কাছে উৎপাদিত মনোসেক্স তেলাপিয়া যারা চাষ করে তাদের কিন্তু মনোসেক্স তেলাপিয়া মাছ বাসে না। সেক্ষেত্রে যাদের বাসে তাদের জেনেটিক্যালি মাছের সমস্যা থাকতে পারে, মাছের মান নিয়ে একটু সমস্যা থাকতে পারে, সেক্ষেত্রে অনেক সময় মনোসেক্স তেলাপিয়া মাছ বেঁচে থাকে। কারণ আমরা যখন আমাদের ব্রুট মাছকে খাওয়াচ্ছি, এখন কিন্তু আমরা বর্তমানে ব্রুট মাছকে খাওয়াচ্ছি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ব্রুট মাছ কিন্তু বাসছে না। আমাদের জেনেটিক্যালি ইমপ্রুভ করা আমাদের যে ব্রুট মাছগুলো আমরা প্রত্যেক বছর জাত চেঞ্জ করে থাকি চাষিদের কথা চিন্তা করে এবং শতভাগ ইনব্রিডিং মুক্ত হয়ে থাকে, যার ফলে আমাদের মাছগুলো গ্রোথ ভালো থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, যে কোনো পরিবেশে খাপ খাইয়ে নিতে সে সক্ষম হয়ে থাকে। যার ফলে আমাদের আজকের মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে অনেক মৎস্যচাষী ভাইয়েরাই লাভবান হচ্ছে বা লাভের মুখ দেখছে। সেক্ষেত্রে আপনারা এই কাজটি করে থাকেন, সেক্ষেত্রে আশা করি আপনাদের মনোসেক্স তেলাপিয়া মাছ চাষে আপনারা লসের সম্মুখীন হবেন না, মাছ স্বাভাবিকভাবে খাদ্য খাবে। তবে অবশ্যই অবশ্যই ভাসমান খাদ্যটা দিতে হবে আপনাকে। কোনোভাবেই শীতকালীন চলার সময় আপনারা মনোসেক্স তেলাপিয়ার ক্ষেত্রে কোনোভাবে ডুবন্ত খাদ্যটা দিবেন না, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ভাসমান খাদ্য দিতে হবে। ভাসমান খাদ্য প্রয়োগের মাধ্যমে আপনাকে মাছ চাষ করে আশা করি আপনারা অবশ্যই লাভের সম্মুখীন হবেন এবং মাছ চাষের যে সমস্যাগুলো সেই সমস্যার সম্মুখীন আর হতে হবে না। আর খাবারের সাথে পারলে আপনাদের ভিটামিন সি এবং এনজাইম মিশিয়ে দেবেন, সেক্ষেত্রে সে মাছের প্রতি মানে প্রতিকূল পরিবেশে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে এবং যে কোনো সমস্যা মানে সমস্যা হলে সেটা নিজেকে খাপ খাইয়ে নিতে পারে। সম্মানিত দর্শক, আজকে ভিডিওতে আর দীর্ঘায়িত করছি না, আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।